হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। আজ শুনবেন অত্যন্ত মহত্বপূর্ণ ব্রতরাজ নরসিংহ চতুর্দশীর কথা। ভক্তরা প্রায় আমাদের ইস্কন ভক্তরা প্রশ্ন করে নরসিংহ চতুর্দশীর মাহাত্ম্য কি? আরে মাহাত্ম্য কি, এটা ব্রতরাজ, এর ভিতরে এমন সুন্দর সুন্দর মাহাত্ম্য বর্ণনা করেছে যে প্রথমে আপনারা একের পর এক শুধু মাহাত্ম্য শ্রবণ করবেন, তারপরে এই ব্রত কিভাবে পালন করা উচিত, এই ব্রত পালন না করলে বা কি ফল, এই ব্রত পালন করার ফলে আর কি কি ফল পাওয়া যায়। আর এই প্রশ্ন স্বয়ং প্রহ্লাদ মহারাজ ভগবান নৃসিংহদেবকে করেছিলেন। এই জন্য এই প্রশ্ন এবং নৃসিংহদেব ভগবান তিনি কি উত্তর দিয়েছেন, কারণ প্রশ্ন ছিল আমি কি করে আপনার এত বড় ভক্ত হলাম, আমি কি করে এত একনিষ্ঠ ভক্ত হলাম, ছোটবেলাতে আমার প্রতি এত, আপনার প্রতি এত কিছু আমার নিষ্ঠা বাড়লো, এত দুঃখের ভিতরে কেন আপনার প্রতি আমার ভক্তি শ্রদ্ধা কমলো না? এই প্রশ্নের উত্তর এই নরসিংহ ব্রত চতুর্দশী মাত্র শ্রবণ করবেন। বিশেষ করে এখানে বর্ণনা করেছে মাহাত্ম্য, যদি কেউ নিষ্পুত্র হয়, কোনো পুত্র নেই, অপুত্রকে হান্ড্রেড পার্সেন্ট তিনি পুত্র প্রাপ্ত হবেন। শুধু তাই না, অত্যন্ত সদ্গুণ সম্পূর্ণ পুত্র প্রাপ্ত হবেন। দুই নম্বর, যদি কোনো গরিব থাকে, দরিদ্র থাকে, দিনতি দিন থাকে, দরিদ্র নির্ধনপি দরিদ্র আত্মবৈ আত্মবিক্রয়ম, নির্ধন থেকে নিদ্র, আরো যে দরিদ্র থাকে, তবু তিনি কুবেরের ন্যায় সম্পত্তি লাভ করবেন। আর না, তেজস্কামী ব্যক্তি যদি কেউ মান যশ প্রতিষ্ঠা প্রতিপত্তি কিছু চায়, আরে ভাই তিনি অবশ্যই সেগুলো প্রাপ্ত হবেন। আমি বলছি না, এটা বৃহৎ নারদীয় পুরাণে বলা হয়েছে। তিন নম্বর, রাজা যদি কোনো রাজা কেউ রাজ্য চাওয়া বাসনায় এই ব্রত পালন করেন, হান্ড্রেড পার্সেন্ট তিনি রাজ্য প্রাপ্ত হবেন। শুধু রাজ্য না, সেখানে বলেছে ভক্তি মুক্তি সিদ্ধিকামী যাই চাক না কেন সে পাবেন। এবং প্রথমত ভগবত ভক্তের জন্য তার ভক্তি নববিধা ভক্তি তিনি অনায়াসে প্রাপ্ত হবেন এবং ভক্তি তার অবশ্যই পুষ্টি সাধন করবে। এই ব্রত করার ফলে শিবজি তিনি যখন ত্রিপুরের সঙ্গে ত্রিপুরা অসুরের সঙ্গে যুদ্ধ করছেন, তারপরে তিনি পারছেন না, তারপরে জানতে পারলেন ভগবান নরসিংহ চতুর্দশী করতে হবে। এই ব্রত করে তিনি ত্রিপুরাসুরকে বধ করলেন। ব্রহ্মা তার সৃষ্টির বিষয়ে অত্যন্ত চিন্তাযুক্ত হলেন, কি করব, কি উপায় হবে। কিন্তু তখন জানতে পারলেন নরসিংহ চতুর্দশী করার ফলে সেই শক্তি প্রাপ্ত হলে অনায়াসে সৃষ্টিকার্য তিনি সাধন করতে পারবেন। এবং তিনি অত্যন্ত সুন্দর নিষ্ঠা সহকারে ব্রত পালন করেন, শুধু মনুষ্যের জন্য না, আব্রহ্ম ভুবনের লোক, এই ব্রহ্মাণ্ড চোদ্দ দশ ভুবনের সবাই এই ব্রত পালন করেন এবং এনাকে বলা হয় ব্রতরাজ, অর্থাৎ সমস্ত ব্রতের ভিতরে অত্যন্ত শ্রেষ্ঠ ব্রত। দেবতারা যাদের ভয় থাকে, ক্ষীণে পুণ্য মর্ত্যলোকে বিশন্তি, আমার পুণ্য ক্ষীণ হয়ে গেলে আমি মর্ত্যলোকে চলে যাব, সেই জন্য কি করে পার্মানেন্টলি দেবতালোকে থাকতে হবে, দেবলোকে থাকতে হবে, তার জন্য তারা এই ব্রত করেন, করে তারা ওখানেই কল্প কল্পান্তর থাকতে চায় এবং সেই ফল তারা প্রাপ্ত হয়। এই বিষয়ে কোনো সন্দেহ করে না। বিশেষ করে ঋষিরা যারা কঠোর থেকে কঠোর তপস্যা করে তারাও অতি সহজে তাদের সিদ্ধি প্রাপ্তির জন্য তারা অত্যন্ত যত্ন সহকারে এই ব্রত পালন করে থাকেন। তবে এই ব্রতের এক বিশেষ শিক্ষা আছে, মন দিয়ে শ্রবণ করবেন। দুই রকম ব্রত হয়, একটা হচ্ছে বিদ্যা, একটা হচ্ছে শুদ্ধা। যদি আপনারা এই নৃসিংহ চতুর্দশী ত্রয়োদশীযুক্ত এক চতুর্দশী হয় অবশ্যই পালন করবেন না, পঞ্চমীযুক্ত চতুর্দশী অবশ্যই পালন করবেন। তাতে যদি বৈশাখ মাসে শুক্লপক্ষে স্বাতী নক্ষত্রযুক্ত শনিবার যদি হয় তার মতো পুণ্য ফল আর দিবেই না। কিন্তু যদি এই স্বাতী নক্ষত্রযুক্ত শনিবারও হয় ত্রয়োদশীতে, তবুও ব্রত করা যাবে না। সেই জন্য এই ব্রতরাজ বৈশাখ মাসে শুক্লপক্ষে স্বাতী নক্ষত্রযুক্ত, তাতে শনিবার হলে এর মতো মহান ফল দেয় আর কিছু হতে পারে না। কিন্তু এই ব্রত পালন করবেন, করে পরের দিন পালন করবেন। আর এই ব্রতর আগে যদি সন্ধ্যা পর্যন্ত উপবাস করবেন, কারণ ভগবান নরসিংহদেব সন্ধ্যা পর্যন্ত তিনি সন্ধ্যার সময় আবির্ভূত হন। তো আমি একের পর এক এই লীলা কাহিনী এবং প্রহ্লাদ মহারাজ প্রশ্ন করেছিলেন নৃসিংহদেবকে, হে প্রভু, আমি এমন কি মহান কার্য করেছিলাম যে আপনার প্রতি আমার অহৈতুকী ভক্তি লাভ হয়েছে, এত নিষ্ঠা, এত রুচি এবং এত সুন্দর ঘনিষ্ঠ, আমরা বলি না অত্যন্ত গাঢ় ভক্তি। তখন বলল, প্রহ্লাদ, অত সহজ নয়। আমরা জানি শ্রীমদ্ ভগবদ্গীতা কি বলছেন, যেসব অন্তর্গত পাপম জননম পুণ্যকর্মণম তে দ্বন্দ্বমোহ নির্মুক্ত ভজন্ত এবং অন্যান্য ভাগ। যার যেসব অন্তর্গত পাপাং, তার অন্তরের সমস্ত পাপ সম্পূর্ণ সমাপ্ত হয়ে গেছে। জননাম পুণ্য কর্মনাম এবং পুণ্য কর্মের নাম মান যশ প্রতিষ্ঠা পাওয়ার আশা সমূলে উৎপাটিত হয়ে গেছে। তে দ্বন্দ্বমোহ নির্মুক্ত, সেই ব্যক্তি একমাত্র আমাকে অত্যন্ত নিষ্ঠা সহকারে দ্বন্দ্ব মুক্ত থেকে আমার ভজনা করতে পারে। বিশেষ করে প্রহ্লাদ মহারাজ বলছে, কোন পুণ্য ফলে? আরে এই নৃসিংহ চতুর্দশীতে বর্ণনা করা হয়েছে, যো করতি মহিপাল হরির গৃহে মহোৎসবম তস্যপতি ভবতি নিত্যম হরির গৃহে মহোৎসবম। যদি কোনো ব্যক্তি এই নৃসিংহ চতুর্দশীতে তাদের বাড়িতে ছোট মন্দির হোক কিংবা বিগ্রহ কিংবা আলক্ষ্যকে সুন্দরভাবে পূজা পাঠ করে, ভোগ অর্পণ করে, উৎসব করে, আরে এ যখন এই জগৎ থেকে চলে যাবে ভগবানের কাছে, ভগবান তার জন্য উৎসব করবে। বিশেষ করে নৃসিংহ চতুর্দশী যদি কোনো ব্যক্তি নিত্যন্তি নৃসিংহগ্রের সংকীর্তনে তালিকা বদনে উড্ডন্তি সর্বপাপেভ্য মন্বন্তর শতরূপী, সুন্দরভাবে ভগবান নৃসিংহদেবের সামনে নৃত্য করে, কার? ভগবান নৃসিংহদেবের সংকীর্তন করে, ভগবানের নাম করে, হরিনাম করে, নৃসিংহের স্তব করে, আর তাতে হাততালি দিয়ে উড্ডন্তি সর্বপাপেভ্য, সমস্ত পাপ পক্ষী পুড়ে উড়ে কোথায় চলে যায়। আর যদি আরতি করে, কোটায় ব্রহ্মহত্যা নাম গম্য অগম্য কটে দহত্যালোক মাত্র ন ভগবান নরসিংহ আরতি কাহা, তাহলে তার ভিতরে যত পাপ আছে, জন্ম জন্ম পাপ পুড়ে উড়ে যাবে না, পাখি তো উড়ে যায় কিন্তু কোথাও না কোথাও বসে, কিন্তু এই পাপ পুড়ে ছাই হয়ে যাবে। শুধু তাই না, বলছে এই একাদশী, এই নৃসিংহ চতুর্দশীতে যদি কোনো ভক্ত সুন্দরভাবে বিশেষ করে ভগবানের পূজা করে, যৎ পাদায় অসটি শল্যম প্রদায় অপি বিদ্যা সপর্যম অপি বিধায়, যদি ভগবানকে একটু জল, একটু তুলসী, ফুলের অঙ্কুর, ফুল না তো দিয়ে যদি পূজা করে, ভগবান তার জন্য চিন্তা করে, তার জন্য সেই ঋণ মুক্ত অর্জন তার ধামে নিয়ে যায়। আমরা দেখেছি, বর্ণনা করা হয়েছে যেখানে তুলসী দলমাত্র জলস্য চুলকেন বা বিক্রান্ত সমাত্মানম ভক্তচ্চ ভক্তবৎসলম। এই নৃসিংহ চতুর্দশীতে যে কেউ যদি জল আর তুলসী দিয়ে ভগবানকে অর্পণ করে, ভগবান চিন্তা করে এর ঋণ কি করে শোধ করব। জল তুলসী জন তার ঋণ শোধিতে কৃষ্ণ করেন চিন্তন, তবে আত্মবেচি করে ঋণের শোধন। সেই জন্য বিশেষ করে এই নৃসিংহ চতুর্দশী যারা করবেন, সেখানে অত্যন্ত সুন্দর মাহাত্ম্য বলা হয়েছে যে পার্থ নৈব এহানামাত্র বিনস্তস্য বিদ্যাতে নহি কল্যাণ কৃত কর্চিত দুর্গতিম তম গচ্ছতি। ভগবদ গীতা দেখবেন ষষ্ঠ অধ্যায় বত্রিশ নম্বর শ্লোকে বর্ণনা হয়েছে, হে পার্থ, যারা এই ভগবত ভক্তি অনুশীলন শুভ অনুষ্ঠান আদি করে, পার্থ নৈব এহানামাত্র বিনস্তস্য বিদ্যাতে, তাদের কোনোদিন বিনাশ হবে না। এমনকি দুর্গতিম তম তা গচ্ছতি, তাদের কোনোদিন দুর্গতি হবে না। যারা নিষ্ঠা সহকারে হচ্ছে তাদের কথা তো ভুলেই যান, ভগবান তাদের কাছে বিকৃত হয়ে যান। সেই জন্য এই একাদশী তিথি, এসব এই চতুর্দশী, নৃসিংহ চতুর্দশী তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। আমি এখন একের পর এক এর মাহাত্ম্য বর্ণনা করব। দ্বিতীয়ত, যদি কেউ পালন না করে না, তার জন্য বলা হয়েছে জেনে শুনে যদি কেউ পালন না করে তাকে তাকে অপ্রলয় চন্দ্র সূর্য যতদিন এই জগতে থাকতে নরকে ভোগ করতে হবে। তো ভগবান নরসিংহদেবকে প্রহ্লাদ মহারাজ বলছেন, প্রভু আমি কি কর্ম করেছিলাম যার ফলে আপনার প্রতি ভক্তি হয়েছে? বলছে শোনো প্রহ্লাদ, একটা গল্প শুনছেন কি? সোনা যেন খুব দামি হয়, সোনা এরকম খান নাই যে কোদাল মেরে উঠিয়ে নিয়ে চলে আসবেন কয়লার খনির মতন। বড় বড় পাহাড়, বড় বড় চাট্টান, তার ভিতরে খুব পাতলা পাতলা সোনা থাকে। একটু সোনা পেতে গেলে অনেক অনেক পাথরকে ভাঙতে হয়, তারপরে একটু সোনা পাওয়া যায়। ঠিক বলছে প্রহ্লাদ, জানো না, বহুনাম জন্ম নামান্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে বাসুদেব সর্ব সমহাত্মা সুতলব। একজন যদি আমি ভগবান এইটা জানতে হয় তাহলে অনেক অনেক জন্ম ধরে বহুনাম জন্ম নামান্তে তাকে জ্ঞান অর্জন করতে করতে তারপর সে জানতে পারে। কিন্তু কি বলছে, মনুষ্যানং শস্য যৎকে যততে সিদ্ধ যততাম অপি সিদ্ধানাম, লক্ষ লক্ষ সিদ্ধি যোগের ভিতরে একজন কেমন ভগবানকে জানতে পারে। তো এখানে বলা হয়েছে বিশেষ করে চৈতন্য চৈতন্য থেকে বলছে, আরে ও তো ছেড়ে দাও লক্ষ লক্ষ জন্ম, ব্রহ্মাণ্ড ভ্রমিত কোনো ভাগ্যবান জীব এইরকম ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে করতে ভ্রমণ করতে কোনো গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতার বীজ, তো কোনো একজন ব্যক্তি এইরকম কোটি কোটি একজন ভগবানকে প্রাপ্ত হয়। সেই জন্য হাতি আছেন না, কোটি কোটি হাতির ভিতরে সব হাতির মাথায় গজমতি হয় না, কোটি কোটি হাতির ভিতরে একটার মাথায় যেমন হয়, ঠিক সেরকম আমাদের শাস্ত্রে কি বলছে, কোটি কল্প অর্জিতম পুণ্য বৈষ্ণব সান মহাত্মা। হে প্রহ্লাদ, কোটি কোটি জন্ম ধরে পুণ্য অর্জন করতে হতে একজন একমাত্র আমার ভক্ত হতে পারে। সুতরাং তুমি প্রশ্ন করেছ যে আমি তুমি কি করে আমার ভক্ত হলে, তাহলে শোনো, পুরাকালে দেব শর্মা বলে একজন ব্রাহ্মণ ছিলেন, তিনি থাকতেন অবন্তিকা নগরে। অবন্তিকা নগর মানে উজ্জয়িনী, যেখানে কুম্ভ মেলা হয়, যেখানে ভগবানের আটজন স্ত্রীর ভিতর মিত্রবৃন্দার বাবার বাড়ি, যেখানে কৃষ্ণ বলরাম তার গুরুদেব সন্দীপনী মুনির আশ্রমে তিনি পড়াশোনা করেছিলেন। সেই অবন্তিকাপুরীতে এক ব্রাহ্মণ ছিল, আর সে অত্যন্ত ধর্মনিষ্ঠা। তিনি তো প্রথমে তো অত্যন্ত সদাচার সম্পন্ন, সমদম তপশৌচ শান্তি রাজ্যবাম এবাচা আমরা যেমন বলি, তো নবগুণ সম্পন্ন তো ছিলই, এবং তিনি চার বেদ পারঙ্গত ছিলেন এবং প্রত্যেক দিন তিনি অগ্নিহোত্র যজ্ঞ করতেন। এবং তিনি ধর্মের বিষয়ে তার এত সুন্দর জ্ঞান ছিল, যেমন আমরা জানি না ধর্মের হলো দশটা লক্ষণ আছে, অধর্মেরও বর্ণনা করা হয়েছে, তারও কয় রকম অধর্ম আছে। তো ধর্মের লক্ষণ সম্বন্ধে তিনি অত্যন্ত অজ্ঞ ছিল, মন দিয়ে শ্রবণ করুন। ধর্মের দশটা লক্ষণ: ধীতি সমা দম আস্তেয়ম শৌচম ইন্দ্রিয়ম নিগ্রহ ধী বিদ্যা সত্যম ক্রোধ দশাঙ্ক ধর্ম লক্ষণ। দশাঙ্ক মানে এই দশটা লক্ষণ কি? ধী, ধী শব্দের অর্থ কি বলা হয়েছে? ধী শব্দের অর্থ বলা হয়েছে এখানে যে জিহ্বা এবং উপস্থ ইন্দ্রিয়, জিহ্বা উদার উপস্থ, এই তিনটা ইন্দ্রিয়ের যিনি সম্পূর্ণ নিয়ন্ত্রণ করেছেন। ক্ষমাবান, দুই, ক্ষমা করার যোগ্যতা অর্জন করেছেন। তিন, দম, বাহ্যিক এবং আভ্যন্তরীণ ইন্দ্রিয় দমন করেছেন, কাম ক্রোধ লোভ মদ মাৎসর্য আদি। তারপরে বলা হয়েছে পাঁচটি কর্মেন্দ্রিয়, পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, এই যে ইন্দ্রিয়গুলোকে যিনি দমন করেছেন। আস্তে অর্থাৎ চুরি বা লোভ না করা কিংবা অন্য ধনের প্রতি লালসা না করা, নিজের আত নিজের সৎ উপায়ে উপার্জিত ধর্মের উপরে সন্তুষ্ট, সম্পূর্ণ সন্তুষ্ট থাকা। সেই জন্য বিশেষ করে বলা হয়েছে ভাগবতমে, কে এই জগতে সন্তুষ্ট থাকবে? দয়া সর্বজীবসী সন্তুষ্ট যেন বা সমস্ত জীবের প্রতি দয়া করেন এবং সন্তুষ্ট থাকেন কে? সন্তুষ্ট যেন কেন বা যা আছে তার উপরে সন্তুষ্ট। সর্ব ইন্দ্রিয়ের সংযম, সমস্ত ইন্দ্রিয়ের প্রতি যার সংযম আছে, তুষন্তি চ জনার্দন, সেই ব্যক্তি ভগবানকে সুখী করতে পারেন। শৌচ, শৌচ মানে বাহ্যিক সুচিতা এবং আভ্যন্তরীণ সুচিতা। ধী মানে ইন্দ্রিয়ের উপরে সম্পূর্ণ অধিকার প্রাপ্ত কিংবা জ্ঞান প্রাপ্ত। বিদ্যা, সৎশাস্ত্র অধ্যয়ন করে সদ্গুণ প্রায়শ সেই সদ্গুণ গ্রহণ করে অসদ্গুণ বর্জনের চেষ্টা যিনি করেছেন। সত্য অর্থাৎ সত্যের প্রতি দৃঢ় ব্রত হওয়া, যেমন রাজা হরিশ্চন্দ্র, যেমন বলি মহারাজ, যেমন ভীষ্মদেব, যুধিষ্ঠির মহারাজ, রামচন্দ্র ভগবান, তিনি চলে গেলেন চোদ্দ বছর বনবাসে। অক্রোধ অর্থাৎ ক্রোধ না করা, এগুলো হলো ধর্মের লক্ষণ। কিন্তু অধর্মের লক্ষণ আছে। বলে অধর্মের লক্ষণ কত প্রকার, সেটা শ্রীমদ্ ভাগবতমে সপ্তম স্কন্ধের পনেরো অধ্যায়ের বাইশ নম্বর শ্লোক, ভক্তরা মন দিয়ে শ্রবণ করবেন। সপ্তম স্কন্ধের পনেরো অধ্যায়ের বাইশ নম্বর শ্লোক, সেখানে বলা হয়েছে বিধর্ম পরধর্ম চাভাস উপধর্ম সলাহ অধর্ম শাখা পঞ্চমীমা পঞ্চৈক অধর্ম ত্যাজেত। পাঁচ রকমের অধর্ম আছে। এই জন্য ওই ব্রাহ্মণের ধর্ম এবং অধর্ম সম্বন্ধে সম্পূর্ণ জ্ঞান ছিলেন।
এবং শুধু তাই না, সেখানে বলেছে ধর্মের শ্রীমদ্ ভাগবতমে বিধর্ম কি? যে ধর্ম স্বধর্মের প্রতিবন্ধক, অর্থাৎ বর্ণাশ্রম ধর্মের প্রতিবন্ধক, সনাতন ধর্ম প্রতিবন্ধক, তাকে বলা হয় বিধর্ম। দ্বিতীয়ত পরধর্ম, অন্যের বিহিত ধর্মকে বলা হয় পরধর্ম, যেটা কোনোদিন আমাদের পালন ও আচরণ করা ঠিক নয়। অন্যের বিহিত ধর্মকে যারা যেটা আচরণ করার জন্য নয় সেটাকে বলে পরধর্ম। ধর্মবাস, যা অন্য কোনো আচার্য বা পূর্ব আমাদের চার সম্প্রদায় আচার্য পূর্ব পূর্বতন চতুষ্কুমার থেকে শুরু করে আমাদের যেসব আচার্যদের পদকে অনুসরণ না করে মন গড়া ধর্ম করেন, উপধর্ম, মন গড়া ধর্ম, বেদের বিরুদ্ধে আচরণকারী দাম্ভিক ব্যক্তিদের দ্বারা যে ধর্ম তৈরি হয়েছে তাকে বলা হয় উপধর্ম। আর ছল ধর্ম, ঘমণ্ড এবং দাম্ভিকতা এবং বাক্য বিনাশের দ্বারা অন্যথা মনে করা জল্পনা কল্পনা করে যে ধর্মের সৃষ্টি করা হয় তাকে বলা হয় উপধর্ম। সেই জন্য এই ব্রাহ্মণের একটা বিশেষ জ্ঞান ছিল, সেখানে তিনি দেখে পড়ে, যেমন আমরা দেখবেন শ্রীমদ্ ভাগবতমে এগারো স্কন্ধের সত্তর অধ্যায়ে বত্রিশ নম্বর শ্লোক হয়েছেন, তম বর্তমানম নরদেহ দেহসু অনুপ্রবৃত্ত অহম অধর্ম পুগহ লোভ অনিত্যম চর্যমনর্যম অহজ্যেষ্টা চাময় কলহ চ দম্ভ। অধর্মের কয়েকটা লক্ষণ এখানে বলেছে। যদি মানুষ বা দেবতা বা অন্য কোনো প্রাণীর উপরে অধর্ম তার শক্তি বিস্তার করেছেন, সেগুলো কি কি অধর্ম বলেছে? এক লোভ, দুই অসত্য, তিন ডাকাতি, চার চুরি, পাঁচ অসভ্যতা, ছয় অশিষ্টাচার, এই যে পোশাক পরিচ্ছদ, সাত সততা, আট মিথ্যা, নয় বিশ্বাসঘাতকতা, দশ ছল, আট কপট, এগারো কপট, বারো দুর্ভাগ্য, তেরো কলহ, দম্ভ এবং অহংকার ও ঘমণ্ড। এই পনেরোটা ষোলোটা বিষয়ে অত্যন্ত সাবধান থাকা উচিত। যারা সত্যি ভগবানের ভক্ত হবে তাদের চেষ্টা করা উচিত এখান থেকে মুক্ত হওয়া। যাই হোক, এই ব্রাহ্মণের তিন সন্তান অত্যন্ত সদাপরায়ণ এবং পিতার অনুগত এবং পিতার আজ্ঞাবর্তী ছিল। কিন্তু দুঃখের বিষয়, তার ছোট সন্তান ছিল দেব শর্মা, বসুদেব, দেব শর্মা ছিল বসুদেব। এই বসুদেব তিনি এত কুসঙ্গের ফলে, একটু অসৎ সঙ্গের ফলে এমন চলে গেলেন, সারাদিন তিনি বেশ্যাসক্ত থাকতেন, বেশ্যাকে নিয়ে থাকতেন। চারটে যে পাপ কর্ম আছে না, দূতং পানাং স্ত্রং শূন্য যত্র অধর্ম চতুর্বেদা, দূতক্রিয়া, জুয়া খেলা, আমিষাহার আর অবৈধ মেলামেশা, এটাই তার জীবনের একমাত্র সঙ্গী হয়ে দাঁড়ালো। কিন্তু তার স্ত্রী, বিশেষ করে সুশীলা, অত্যন্ত ধর্মপরায়ণ স্ত্রী ছিলেন এবং তার পতিব্রতা স্ত্রী ছিলেন। সেখানে বিশেষ করে পতিব্রতা স্ত্রীদের কিছু গুণ বর্ণনা করা হয়েছে। বিশেষ করে আপনি ভাগবতমে দেখবেন দুটা শ্লোক, সপ্তম স্কন্ধের এগারো অধ্যায় আঠাশ উনত্রিশ নম্বর শ্লোক, একজন পতিব্রতা স্ত্রীর কি কর্তব্য। আর দেখবেন দশম স্কন্ধে ভগবান কৃষ্ণ উপদেশ দিচ্ছেন কাদেরকে, যখন গোপীরা কৃষ্ণের সঙ্গে রাসলীলা চলে এসেছেন, পতিব্রতা স্ত্রীর কর্তব্য কি। তো সেখানে সন্তুষ্ট, অনুলোপা, দক্ষ, ধর্মজ্ঞ প্রিয় স্ত্রী বাকহ, অপ্রমত্তা শুচিস্মৃতা পতিম চাপতম ভজেত। কি পতিব্রতা স্ত্রীর গুণ বলছে? এক, পতিব্রতা স্ত্রীর কর্তব্য লোভী না হওয়া। দুই, সমস্ত পরিস্থিতিতে সন্তুষ্ট থাকা। তিন, গৃহকার্য অত্যন্ত নিপুণ।
চার, ধর্ম বিষয়ে সম্পূর্ণ জ্ঞান এবং অবগত থাকা। পাঁচ, প্রিয়ভাষিনী হওয়া। ছয়, সত্য বাক সত্য কথা বলা। সাত, স্নেহযুক্ত হয়ে স্বামীর সেবা করা। এটা হলো শ্লোকে। দ্বিতীয় শ্লোকে বলছেন যদি বিশেষ করে স্ত্রীদের কি করা কর্তব্য, সেখানে পতির প্রসন্নতার জন্য শ্লোক এইভাবে বর্ণনা করা হয়েছে। সেটা শ্রীমদ্ ভাগবতমের ছাব্বিশ না সাতাশ নম্বর শ্লোক, সপ্তম স্কন্ধের এগারো থেকে ছাব্বিশ শতক। সম্মার্জন উপকলে পদ্মম গৃহমণ্ডন বর্তনৈ স্বয়ং চ মণ্ডিত নিত্যম পরিষ্ঠিত পরিচ্ছদঃ। কি বলছেন? এক, পতির প্রসন্নতা বিধানের জন্য সুন্দর বসন এবং অলঙ্কার সুসজ্জিত থাকা এবং উচিত। সবসময় পরিষ্কার এবং আকর্ষণীয় বস্ত্র পরিধান করা উচিত। সম্মার্জন অনুলোপন দ্বারা গৃহকে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র রাখা উচিত। চার, গৃহস্থের সমস্ত উপকরণগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখা উচিত। পাঁচ, ধূপ এবং ফুলের দ্বারা সুন্দরভাবে গৃহকে সুভূষিত রাখা উচিত। ছয়, সর্বদা পতির বাসনা পূরণের জন্য প্রস্তুত থাকা উচিত। সাত, বিনীত এবং সত্যনিষ্ঠ হয়ে ইন্দ্রিয়গুলোকে সংযত করা উচিত। সত্যনিষ্ঠ, মিথ্যা বলবেন না। একটা মিথ্যা কথা ঢাকতে দশটা মিথ্যা কথা বলতে হয়। আট, মধুর বাক্য, বাক্যে কাল ও পরিস্থিতি অনুসারে পতির কর্তব্য অনুসারে স্নেহ প্রেম দ্বারা তার সেবা করা। এখানে সুন্দরভাবে সৎ নারী তার কি গুণাবলী থাকা উচিত সেখানে বর্ণনা করা হয়েছে। যাই হোক, এখন এই যে বসুদেব, ইনি এমন নিকৃষ্ট কাজে আটকে হয়ে গেলেন এবং একদিন এদের দুজনে বেশ্যার সঙ্গে থাকতেন, বাবা ত্যায্য পুত্র করে দিলেন। একবার তাদের দুজনের ভিতরে ঝগড়া হয়, আর এই ঝগড়াটা এমন তুমুল ঝগড়ায় পরিণত হয়, সেই দিন দৈবক্রমে ছিল নরসিংহ চতুর্দশীতে সারাদিন তারা দুজন মৌনব্রত গ্রহণ করলেন এবং সারা রাত তারা দুজন ঘুমায়নি। আর অজ্ঞাতবশে তাদের কি হয়ে গেল না, নৃসিংহ চতুর্দশী ব্রত পালনের ফল হয়ে গেল। আমি বলছি না, ভগবান নৃসিংহদেব বলছেন এই কাহিনী প্রহ্লাদ মহারাজকে। তো সেখানে আমরা তো ধর্মক্ষেত্র করি। আমি যখন ছোট ছিলাম, এই সংসার ধর্ম বড় ধর্ম, এর থেকে বড় ধর্ম হয় না। কিন্তু এখন তো দেখি না, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, শাস্ত্রে আছে গীতায়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসব মমকা পাণ্ডবচৈব কিংকুম্র সঞ্জয়। আরে ধর্মক্ষেত্র, ধর্মের চাষ করেছিলেন বলে ধর্মক্ষেত্র। এখন সংসারটা ধর্মক্ষেত্র বলে না কি ক্ষেত্র বলে জানি না। দেখুন, কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল আঠারো দিন, রাম রাবণের যুদ্ধ আঠারো দিন। আচ্ছা, যুদ্ধ শুরু হতো কখন? সূর্য উঠলে। যুদ্ধ সমাপ্ত হতো কখন? যুদ্ধ সূর্য ডুবলে। কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধ নিয়ম ছিল সূর্য উঠলে যুদ্ধ শুরু, সূর্য ডুবলে যুদ্ধ বন্ধ। কিন্তু সংসারের যুদ্ধ কখন শুরু হয়? আঠারো দিন না, কবে থেকে শুরু হয়েছে ভগবান জানে, আর কবে যে সমাপ্ত সেটাও ভগবান জানে। ও যে ঘুম থেকে ওঠার থেকে এই সংসারের যুদ্ধ শুরু, আর একদম ঘুমানোর আগ পর্যন্ত, মরার আগ পর্যন্ত যুদ্ধ চলতে। মরার পরে ডিভোর্স হওয়ার পরেও কেস দিয়ে দিচ্ছে ভাই, জেল খটে মরছে। আরে ভাই, বাড়িতে দুটো ঘুঘুর বাসা, চড়ার বাসা, শালিকের বাসা আমরা দেখতাম।
তারা ডিম হয়ে জন্মগ্রহণ করতো স্বামী স্ত্রী হিসাবে জীবনে কোনো তারা ঝগড়া করেনি। আর আমরা হা হা সংসার ধর্ম বড় ধর্ম, সংসার ধর্ম করছো না কুরুক্ষেত্র করছো? যাই হোক, ওটা বললে অনেকের মনে কষ্ট হবে। এই দুজনের এমন ঝগড়া লাগে, আর সেই প্রভাবে সারা রাত তাদের চলে যায়, ঘুমায় না। আগে তো ঠান্ডার সময়, এই গরমের সময়, তাতে কি হলো, না খেয়ে ব্রতের ফলে ফলে তারা পরের জন্মে প্রহ্লাদ মহারাজ তিনি ভগবানের এত বড় ভক্ত হলেন। আর সেই গণিকা অর্থাৎ সেই বেশ্যা তিনি অত্যন্ত ভক্তিপরায়ণা এক নারী হন এবং তিনি ভগবানের এই ভক্তি করার ফলে প্রহ্লাদ মহারাজ তো তিনি এই করার ফলে তিনি বৈকুণ্ঠে চলে যান, কিন্তু ভগবান যখন এই কার্যের জন্য আসেন তখন ধর্মস্থাপন, তখন প্রহ্লাদ মহারাজকে তিনি আবার নিয়ে আসেন, আর ওই গণিকা তিনি তো ভগবত ধামেই চলে যান। তো সেখানে বিশেষ করে কিছু মাহাত্ম্য বর্ণনা করেছে, অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন। প্রহ্লাদ মহারাজ বলছেন, আচ্ছা প্রভু, তাহলে এই ব্রত যদি কেউ করতে চায় তাদের জন্য কি কি নিয়ম মানা উচিত? তো সেখানে খুব সুন্দর কয়েকটা নিয়ম বানানো, যেমন ওষুধ খেতে গেলে নিয়ম মেনে খেতে হয়, এই ব্রতের পূর্ণ ফল যদি পেতে হয় তাহলে আপনাদেরও কিছু নিয়ম মেনে নিতে হবে। সেটা হলো, প্রথমে কি বলেছি, পূর্ণিমাযুক্ত চতুর্দশী করবেন। যদি স্বাতী নক্ষত্র থাকে তবু করা যাবে না, কিন্তু বলেছিলাম না পূর্ণিমাযুক্ত চতুর্দশী, তাতে স্বাতী নক্ষত্র, তাতে যদি শনিবার হয় মহাফুল দান করে। তো এখানে বলা হয়েছে প্রথমে তো তাকে বিত্তশাস্ত্র পরিত্যাগ করতে হবে। যদি ক্ষমতা থাকে ভগবানের জন্য অবশ্যই করবে। আমি দেখি গৃহস্থদের এমনি পয়সা নেই, অন্নপ্রাশন লাগুক, জন্মদিন লাগুক, বিয়ে লাগুক, লাখ লাখ টাকা উড়িয়ে দেবে রে ভাই। আর এমনি যান মন্দির দেওয়ার সময় ফ্রি কুপন কোথায় পাওয়া যায়, নইলে একটু কোথায় পাওয়া যায়, তখন আর তাদের পয়সার অভাব নেই। তো এখানে বলছে বিত্তস্বার্থ, বিউটি পার্লারে গেলে কিন্তু বিত্ত, আর তখন কিন্তু বিত্তস্বার্থ থাকে না। তো যাই হোক, বিত্তস্বার্থ মানে কৃপণতা পরিত্যাগপূর্বক ক্ষমতা যেরকম আছে অবশ্যই সেভাবে পালন করবেন। দুই, প্রথমেতে প্রহ্লাদ মহারাজের পূজা করবেন, তারপর ভগবান নৃসিংহদেবকে পূজা করবেন। আপনি নিজের মন থেকে না, আপনার যে সমস্ত পূর্বতন আচার্য গুরু গৌরাঙ্গের আদেশ নিয়ে তাদের বর্ণনা অনুসারে পূজা করবেন, নিজের মতো পূজা করবেন না। যেমন চিনি পায়েস রান্না করবেন, প্রথম দুধ দিয়ে দিলেন, তারপরে চিনি দিয়ে দিলেন, তারপর চাল দিলেন, সারা জীবনে চাল সিদ্ধ হবে না। এখন দুধ সিদ্ধ ফুটেনি, তার আগে যদি চাল দিয়ে দেন তা ছানা হয়ে যাবে দুধ। যেভাবে বর্ণনা করেছে আচার্যরা সেইভাবেই করবেন। দ্বিতীয়ত এখানে বলা হয়েছে আরেকটা নিয়ম, পাপীদের সঙ্গে সঙ্গ করবেন না, বার্তালাপ করবেন না। ওই বড় বড় মোবাইল নিয়ে সারাদিন দেখবেন না সারা দুনিয়ার খবর কি হচ্ছে না। এখানে বলছে অসৎসঙ্গ ত্যাগ, অর্থাৎ ওই দিন শাস্ত্রে বর্ণনা করেছে যেন পাপীদের সঙ্গে আপনার বার্তালাপ না হয়, অসৎসঙ্গ না হয়, অসৎ আলোচনা না হয়। তিন নম্বর, মিথ্যা আলাপ করবেন না, মিথ্যা কথা বলবেন না। চার, দ্রুতক্রিয়া বন্ধ করবেন, কোনোরকম জুয়া খেলবেন না, এমনকি লটারির টিকিট কাটা পর্যন্ত বন্ধ। দ্বিতীয়ত, স্বামী স্ত্রী তাদের শারীরিক সম্পর্ক ওই দিন থাকবে না, অবৈধ তো দুধের কথা। দ্বিতীয়ত ভগবানের অনেক সুন্দর সুন্দর স্তব আছে, যেমন আপনি বিশেষ করে শঙ্করাচার্যকৃত দুটা স্তব আছে, নৃসিংহ কবচ এবং নৃসিংহ স্তব অবশ্যই পাঠ করবেন। আচ্ছা, পবিত্র নদীতে আপনাকে ওই দিন স্নান করতে হবে। আর গুরু এবং আচার্যদেরকে সুন্দরভাবে তাদের গুণগান করতে হবে এবং তাদের আনুষ অনুসারে যেভাবে তারা বলবে সেইভাবেই ব্রত পালন করবেন। আর একটা জিনিস, পরের দিন অবশ্যই পালন করবেন, পারণ সূর্যোদয়ের পরে করবেন। তার সঙ্গে একটা জিনিস মনে রাখবেন, পালন করার পরে হাতে জল নিয়ে ভগবানের সামনে গিয়ে বলবেন, হে ভগবান, আমি এই ব্রত পালন করেছি, এর ফল আপনি আমাকে প্রদান করুন। আপনি কি চান সেটা আপনার ব্যক্তিগত, আপনার ভক্তি চান অহেতুকী ভক্তি না কি চাইবেন সেটা আপনার ব্যাপার। দিয়ে জলটা ভগবানের সামনে ফেলে দেবেন, চেয়ে নেবেন, এটা অবশ্যই ভুলে যাবেন না। সেই জন্য ভক্তদের কাছে নিবেদন, যদি আপনাদের এই নৃসিংহ চতুর্দশী মাহাত্ম্য শ্রবণ করে ভালো লাগে, অবশ্যই এই Iskcon shri hari katha channel subscribe করবেন, আর আপনাদের যারা বন্ধুবান্ধব আছে তাদেরকে শেয়ার করবেন এবং কিভাবে ব্রত পালন করতে এটা অবশ্যই মনে রাখবেন। আর এই ব্রত পালন করার ফলে আজ প্রহ্লাদ মহারাজ তিনি কত বড় ভক্ত হলেন, আর ওই গণিকা ভগবানের দিব্যধামে চলে গেলেন। সেই জন্য মন দিয়ে শ্রবণ করুন। এই ব্রতের এক সবচেয়ে মহত্বপূর্ণ মহিমা বর্ণনা করা হয়েছে, যদি কোনো দুষ্ট চরিত্রা, অসৎ চরিত্রা, কোনো নারী কপট, কোনো অবগুণ তার ভিতরে থাকে, এই ব্রত তারা যদি করে, তারা অনায়াসে ভগবান নৃসিংহদেবের কৃপায় তারা দিব্যধামে চলে যাবেন। সেই জন্য আমি বলছি না, এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে বৃহৎ নারদ পুরাণে। সবাইকে ধন্যবাদ, ভুলে যাবেন না। চ্যানেলের নাম হলো Iskcon shri hari katha, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনার বন্ধুবান্ধব সবার প্রতি আপনারা কী করবেন না, এটাকে শেয়ার করবেন। দণ্ডবত প্রণাম শ্রী চরণে। আর এই চ্যানেলের ভিতরে এর পরে শুনবেন একের পর অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য, প্রত্যেকটা একাদশীর মাহাত্ম্য আমি এখানে দিয়ে থাকি। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম।